আমার বাপ ওরফে জুয়ান। তো এই যে বাড়িটা দেখছেন তারই আজকে নিলাম হচ্ছে। তো প্রথম বলি আমার বাপ রেখেছে চার লাখ টাকা। তো আপনারা বলি লাগান, চার লাখের উপরে কেউ দিবেন? তো বলি
চার লাখের ওপরে কেউ আছে? চার লাখ,
পাঁচ লাখ।
ছয়, ছ লাখ।
ওরা ভোটে টিকিট পাই আছি।
কে তুই?
হ্যাঁ, ওই খুশি যাইতে আসলাম আর বম ফুটাইলাম, একবার জিতবো।
আমার বেটা টিকিট পেয়ে আছে।
রানিং পার্টিতে টিকিট না দিলে কি হলো, আমি নির্দল থেকে দাঁড়াবো। কি ভাবছি তুই?
শোন ভাই, ভোটে জিতার আগে সবই দিব দিব করছে, কিন্তু জিতে নিচে কিছুই দেয় না।
ও শালার বেটা শালা, এক ছোট ছেলে আমি তো কিসকা ফুটেছি রে।
কেন?
ও শালার বেটা শালা, ভয় আমি কলেজে পিলিয়েছি, আমাকে ভয় লাগছে।
ওরা ভোটে টিকিট পাই আছি।
কে তুই?
হ্যাঁ, ওই খুশি যাইতে আসলাম আর বম ফুটাইলাম, একবার জিতবো।
আমার বেটা টিকিট পেয়ে আছে। না না না, এই পয়সা কত পাবি তুই? ভোটের টিকিট তুললি তো?
ওরে বাপ, আমাদের টাকা পয়সার অভাব আছে নাকি? জমি জায়গার কমি আছে থরি? কেন বাড়ি তো নিলাম করে দিব।
ওটা শালার বেটা শালা, বাড়িটা ইলাম করবি তো থাকবি কতি?
ওরা ওয়া আমার সব টেকনিক ভাবা আছে, টেনশন লিও না তুমি, চলো একবার বাড়িকে, খালি নিলামটা হতে দাও, তারপরে সব ক্লিয়ার করে দিব।
কি করছি দেখাই দিচ্ছে তোর কত বড় বুদ্ধি আর কত বড় জ্ঞান আছে তোর, দেখছি আমি।
শোনো, এখন আর বকি লাভ নাই, টিকিট তো পাইলি আছি, এখন মানুষের কাছে এখন ভোট তো চাইতে হবে, হাতে পায়ে ধরি। এই যে এখানে আছে যে চেয়ার কাছে প্রথমে। আরে শ্যামল ভাই, ভোটে তো দাঁড়াইলাম, টিকিটও পেলাম, তো ফার্স্ট ভোট তো তুই দিস রে ভাই, মিস করিস না।
ভোট দেবো ভাই, কিন্তু আমাকে টাকা লাগবে।
কত নিবি আর বাড়িতে কটা ভোট আছে?
শুন ভাই, আমাদের দশটা ভোট আছে আমাদের বাড়িতে, দশ খান লাগবে।
ওরে দশটা ভোট আছে মানে ওই দশ খান মানে একশো টাকার নোট আমি দশ টাকার করে করে নিয়ে আসবো, দশ খান দিয়ে দিব।
দশ টাকা যুগ নাই, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা নিবি দশটা ভোটের লাগি? ওরা তো আমি কি করে ভোটে জিতবো রে, টাকা পাবো কোথায়? নারায়ণ আয়া কি বলছে দেখতো, আমি গরিব ঘরের ছেলে, তাও আমাকে টাকা পয়সা চাইছে। তো বাদ দে, তো তুই কত নিবি?
শোন ভাই, ভোটে জিতার আগে সবই দিব দিব করছে, কিন্তু জিতে নিচে কিছুই দেয় না।
এ দাদা শুনেন শুনেন, বলছি যে ভোটে দাঁড়াইলাম তো ভোট তো দিয়ে নাই এবার।
বলেন ভাই। ভোট তো দিচ্ছি ভাই, সবকে দিচ্ছি ভোট, তোমাকেও দিব, কিছু তো দেয় না।
এবার আমাকে জিতান, আমি এবার সব করে দিব।
ও তো একই কথা শুনছি, জিতে আইনি কাছে কত মেম্বার পার করে দিলাম, কত মেম্বার চলে গেল ভাই, তোমাকে দেখবো একবার, চেষ্টা করছি।
তো হ্যাঁ একবার একবার আমাকে দেখেন এবার জিতেন।
হ্যাঁ, পাবলিক যা বলছে সবকে ঘুষ দিন দিচ্ছে, টাকা দিন দিচ্ছে, কেউ তো কিছুই দেয় না। সব কেমন করে দিবেন?
না না দিব দিব এবার।
এক এক করে সবই চলে গেছে। পাড়াটার করে তাকিয়ে দেখেন, পাবলিক ঠিকই বলছে সব। কে বলছে দশ হাজার নেবো, বিশ হাজার, ঠিকই বলছে। আগে টাকা নেবেন, ভোট দিবে আপনাকে।
ও তো কত লাগবে?
আমাকে দশ হাজার লাগবে ভাই।
আচ্ছা এবার ফ্রিতে দেন।
এ ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ এলাম,
কোথায় গেলি?
ওই পার্টি অফিস গেছিলাম,
ওই করি বেড়া, বাড়িতে কত লোক দেখ গা, যা সব বসে আছে। লিলাম করবি না ইলাম করবি, সব দেখ গা দাঁড়িয়ে আছে, যা যা।
ওরা তো আজ নিলাম আছে যে বাড়ি, ওই লেগে আমি তাড়াতাড়ি এলাম। ও করে যাও নাই করে এসো। এই আমার বাপ ওরফে জুয়ান, তো এই যে বাড়িটা দেখছেন তারই আজকে নিলাম হচ্ছে। তো প্রথম বলি আমার বাপ রেখেছে চার লাখ টাকা। তো আপনারা বলি লাগান, চার লাখের উপরে কেউ দিবেন তো বলি লাগান।
চার লাখের ওপরে কেউ আছে? চার লাখ,
পাঁচ লাখ,
ছয়, ছ লাখ।
ছ লাখ,
ছ লাখ, ছ লাখ, ছ লাখ এক, ছ লাখ দুই।
সাত লাখ।
দেখলা বাপ সাত লাখ উঠে গেল, আরো উঠবে দাঁড়াও। সাত লাখ এক,
দশ লাখ।
দশ লাখ। কে বললে? কে বললে দশ লাখ? সামনে আসেন।
দশ লাখ কে বললে ভাই?
আমি বলিনি,
হ্যাঁ।
আরে কে বললেন একটু সামনে আসেন দাদা।
আমি বলেছি। এই একটু সাইডে দেখি। দশ লাখ দিব।
বাদশা আবার তুই কিনবি?
হ্যাঁ আমি কিনবো বে,
আবার তোকে তো ভোটের টিকিট দেয়নি বে।
আমি বহুত টাকা জোগাড় করে রেখেছি।
দেখছো বাপ, ভোটের টিকিট পাইনি, কিন্তু ভোটে আর এক খেপে জিতি কত টাকা ইনকাম করেছে।
এই কাগজপাতি রেডি আছে?
হো হো বাচ্চা, কাগজপাতি রেডি আছে। বাপ তুমি টেনশন করিও না, আমি এই খালি ভোটে একবার জিতিলাই, আর কুড়া মুড়া বাদ আমি বিল্ডিং কিনবো, আমি সব টাকা মেরে খেয়ে নিবো। ভোটে তো জিতবই বাপ, তুমি টেনশন লিও না। বাদশা যে পার্টিতে দাঁড়ায়নি ওই পার্টিতে আমি টিকিট পেয়েছি, ওকে তো টিকিট দেয়নি। আর আমি জিতবো ভোটে এবার নিশ্চিত। আর বাদশার একটু রিপোর্ট খারাপ আছে না, মেলা টাকার ও ব্যবধান করে দিয়েছে, আমি মানুষকে আশ্বাস দিয়েছি, আর আমি জিতবো, টেনশন লিও না।
এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো, থাকবো কোথি?
ওরে তুমি টেনশন কেন লিছো? বাড়ি নিলাম হলো তো কি আছে, তোমার আমার লাগি একখান বাড়ি করা আছে। আমি আছে, চলো চলো দেখাইছি, চলো।
কোনখানে বা রাসেল বেটা, ওরা আমার চোখ ছাড় কেন?
ছাড়বো না বাপ, তোমাকে সারপ্রাইজ দিব। কত কষ্ট করে ঘরটা বানালছি জানো।
মার্বেল পাথর বসা বাড়ি। হ্যাঁ চ, আর কত দূর?
এই চলি আলছি, দেখলে বুঝতে পারবা। চলো।
এইদিকে আই দেখো বাবা, এটাই বাড়ি।
ইয়া কি করলি রে? এই ছাগলে গইলে আমি থাকবো এখন? শালার বেটা শালা, আমার ওই বাড়ি খালি ভালো ছিল, এই ভোটার লেগে সব বুঝতে হচ্ছে তোকে। আমার ওই বাড়ি ভালো ছিল।
ও তুমি অত কেন টেনশন করছো? ওরা ভোটে জিতিলে সব হবে জি। একবার জিতলে পাঁচটা মিনিমাম পাঁচটা যদি ইন্দিরাবাস মেরে দিয়ে তাহলে তো আমার বিল্ডিং হয়ে গেল। আর তো আমার রাস্তাতে আর শত্রু নেই, যে শত্রু ছিল ও তো টিকিটই পায়নি বাদশা। আর আমি তো হামেশা জিতছি।
আমি ওইটুকুনি ভয় করছিলাম, আর আমাকে ভয় দেখাচ্ছিল,
ওরা তো ভয় দেখায়নি তো, বলে না যত অত পারাবাড়ি করতে হয় না, টিকিট পেলে না কেন টেনশন করিও না।
আমাকে ভয় দেখাচ্ছিল এই কি বলে আর বাদশাতে বলছে তোমার বেটা ইয়া করিবাছে, সাবধান করে দিও চাচা।
পাইলাম তো টিকিট, এবার জিতবো কোন রকম। খালি ভোট চলাকালীন তুমি বাড়িতে একটু কষ্ট করে থাকো, তারপরে জিতার পর আর টেনশন নাই।
হ্যাঁ ঠিক আছে।
আমি আসছি পার্টি অফিস থেকে একটু।
হ্যাঁ।
পিসি ভোটে দাঁড়ালছি, ভোটটা দিয়েন।
ভোট দিব না, মাথায় মাথায় জল বহাবো পরে দুই থেকে আর তোদেরকে ভোট দিব। ভোটে তখন বলছিস কি ভোট দাও পিসি, ভোট দাও পিসি, নি ভোট টাকা দিতে লিখে নি, তখন আমাদেরকে যা ইচ্ছা তাই বলছি, বলতে এসেছি তখন ও হবে না।
আচ্ছা এবার জিতাও পিসি, এবার সব দিব, কল টল করে দিব।
আরে এত বয়সে কলসি জল বহিছি না, ও দিবই না ভোট।
আমি জানছি কষ্ট হচ্ছে তোর, দাও আমি নিজে দিচ্ছি। এসো এসো কাকিমা, ভোটটা দিয়েন আমাকে, বাচ্চা টিকিট পাইনি।
ও বাবা দিব একটা ইন্দিরা আবাস গুলা দিও।
আর কোনো টেনশন হবে না, ইন্দিরাবাস দিব।
বাবা কত মেম্বারকে দিন দেখলাম, দু হাত ভরে দিব বাবা, একটা ইন্দিরা আবাস গুলা দিও।
আচ্ছা ঠিক আছে, এবার জিতান, এবার ইন্দিরাবাস পাবেন। আচ্ছা
এই এই শোন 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 শোন, তুই কাজটা ভালো করলি না তো। হ্যাঁ, তুই আমার নাম আমার নামে বদনাম করলি, নিজের নামে টিকিট করলি। আরে তোর এত বড় হাত আছে আমি তো আগে জানতাম না।
এমনি হলছে রে ভাই, দু বছর ধরে বড় বড় নেতার পা হাত পা টিপেছি, আর এই লয় সেলফি তুলেছি, ফেসবুকে ছেড়েছি, শুধুই হয়নি।
শালা পাঁচ বছর রানিং মেম্বার ছিলাম বে রানিং পার্টিতে, আর আমাকে টিকিট দিলে না, তোকে দিন দিলে। ঠিক আছে, তুই টিকিট পেয়েছি তো, আর তুই ভাবছি ভোটে কেউ দাঁড়াবে না তোর বিপরীতে, তোকে দেখেন দেবো, তুই চিন্তা করিস না, তোকে জিততে দিব না, তোকে হারেই ছাড়বো।
তোকে পার্টিতে টিকিট দিবে তবেই না তুই জিতবি।
আবে রানিং পার্টিতে টিকিট না দিলে কি হলো, আমি নির্দল থেকে দাঁড়াবো। কি ভাবছি তুই? ইলেকশনে দেখা যাবে।
ওবা হ্যাঁ যা দেখা যাবে, তুই নির্দল থেকে দাঁড়াবে, আমি রানিং পার্টির টিকিট পেয়ে আছি বে, দেখাই যাবে।
আবে হ্যাঁ যা, আবে হ্যাঁ যা দেখছি, আবে যা, আবে হ্যাঁ, আবে চল।
তো চল ভোটের দিনে দেখা হবে, যা চল।